আসসালামু আলাইকুম, স্বাগতম My Classroom-এ। My Classroom-এর এখনকার আয়োজনে থাকবে বিগত সালে আসা সুন্দরবন বিষয়ক বেশ কিছু গুরুত্বপূর্ণ সাধারন জ্ঞান। এই প্রশ্নোত্তরগুলি বিগত সালে কোনো না কোনো পরীক্ষা এসেছিল, তাই প্রত্যেকটি প্রশ্নোত্তর খুব গুরুত্বপূর্ণ। আর যেহেতু এটা বিষয়ভিত্তিক, অর্থাৎ সুন্দরবন বিষয়ক, প্রত্যেকটি প্রশ্নই থাকবে সুন্দরবন বিষয়ক, আপনার মুখস্থ করতে বা মনে রাখতে এটি খুব সহজ হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, মনোযোগের সাথেই দেখবেন। ভিডিওটি কেমন লাগলো সেটি আমাদেরকে কমেন্টস করে জানাবেন। শুরু করছি আজকের আয়োজন। আজকের প্রথম প্রশ্ন, বাংলাদেশের কয়টি জেলার সাথে সুন্দরবন সংযুক্ত আছে? মনে রাখবেন, সুন্দরবন সংযুক্ত আছে বাংলাদেশের পাঁচটি জেলার সাথে। কোন বনাঞ্চল প্রতিনিয়ত লবণাক্ত পানি দ্বারা প্লাবিত হয়? ম্যানগ্রোভ বন। বঙ্গবন্ধু দ্বীপ কোথায় অবস্থিত? এটা অবস্থিত সুন্দরবনের দক্ষিণে। সুন্দরবনের কত শতাংশ বাংলাদেশের ভৌগোলিক সীমার মধ্যে পড়েছে? মোট বাষট্টি শতাংশ বাংলাদেশের ভৌগোলিক সীমার মধ্যে পড়েছে। সুন্দরবনে বাঘ গণনায় ব্যবহৃত হয় পাগমার্ক পদ্ধতি। ম্যানগ্রোভ কি? ম্যানগ্রোভ হচ্ছে উপকূলীয় বন। বাংলাদেশের সুন্দরবনে কত প্রজাতির হরিণ দেখা যায়? মোট দুই প্রজাতির হরিণ দেখা যায়। বাংলাদেশের অন্তর্গত সুন্দরবনের আয়তন কত? দু হাজার চারশত বর্গ মাইল। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যের নাম কি? এর নাম হচ্ছে সুন্দরবন। কোন স্থানকে বাংলাদেশের ফুসফুস বলা হয়? সুন্দরবনকে বাংলাদেশের ফুসফুস বলা হয়। কোন বৃক্ষটি সুন্দরবনে পাওয়া যায় না? গামার, এই বৃক্ষটি সুন্দরবনে পাওয়া যায় না। সুন্দরবনকে বন্যপ্রাণীর অভয়ারণ্য হিসেবে ঘোষণা করা হয় কবে? উনিশশো ছিয়ানব্বই সালে সুন্দরবনকে বন্যপ্রাণীর অভয়ারণ্য হিসেবে ঘোষণা করা হয়। সুন্দরবনে বাংলাদেশ ও ভারতের সীমানা নির্ধারণকারী নদী নিচের কোনটি? এটি হচ্ছে রায়মঙ্গল ও হাড়িয়াভাঙ্গা নদী। সুন্দরবনের আয়তন কত? এর আয়তন হচ্ছে ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার। দুবলার চর কোথায় অবস্থিত? সুন্দরবনের দক্ষিণ উপকূলে দুবলার চর অবস্থিত। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোথায়? বাংলাদেশে। সুন্দরবন কোন নদীর তীরে অবস্থিত? সুন্দরবন শিবসা নদীর তীরে অবস্থিত। The Sundarbans is a mangrove forest. কোন দুটি সুন্দরবনের বৃক্ষ? গেওয়া ও গরান, এটি সুন্দরবনের বৃক্ষ। বাংলাদেশের কোন বনভূমি থেকে প্রচুর পরিমাণে মধু আহরণ করা হয়? সুন্দরবন থেকে প্রচুর পরিমাণে মধু আহরণ করা হয়। সুন্দরবনের সুন্দরী গাছের নাম অনুসারে বনের নাম হয়েছে সুন্দরবন। এ বনের অন্য একটি নাম কি? সুন্দরবনের অন্য একটি নাম হচ্ছে বাদাবন।
অসংখ্য দ্বীপ নিয়ে গঠিত বনাঞ্চল কোনটি? সুন্দরবন। বন অধিদপ্তরের তথ্য অনুযায়ী কয়টি জেলার সাথে সুন্দরবন সংযুক্ত হয়েছে? মোট তিনটি জেলার সাথে সুন্দরবন সংযুক্ত। সুন্দরবনের পশ্চিমে কোন নদী অবস্থিত? রায়মঙ্গল নদী অবস্থিত সুন্দরবনের পশ্চিমে। সুন্দরবনের পূর্বে কোন নদী অবস্থিত? পূর্বে অবস্থিত বলেশ্বর। নিচের কোন জেলাগুলো সুন্দরবন সংলগ্ন? সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা এই জেলাগুলো সুন্দরবন সংলগ্ন। সুন্দরবন বাংলাদেশের কোন জেলাকে স্পর্শ করেনি? ঝালকাঠি। টাইগার পয়েন্ট কোথায় অবস্থিত? সুন্দরবনে। সুন্দরবনের প্রধান বৃক্ষ কি কি? সুন্দরবনের প্রধান বৃক্ষ সুন্দরী ও গরান। সুন্দরবনের আয়তন প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার। এটি ভারতের অংশসহ মোট সুন্দরবনের আয়তন দশ হাজার বর্গ কিলোমিটার। কোনটি সুন্দরবনের উদ্ভিদ নয়? গজারি এটি সুন্দরবনের উদ্ভিদ নয়। আজ এ পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত যারা My Classroom এর সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আয়োজনটি আপনার উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করবেন। আর আপনাদের কোনো মন্তব্য থাকলে বা পরামর্শ থাকলে সেটি আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমার সাথে ব্যক্তিগতভাবে কোনো যোগাযোগ থাকলে ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।